সাবধান, আপনারা কেউ হাঁস পালন করবেন না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই হাঁস পালন করবেন না এই কথা বলো না তুমি মনিকা, বুঝছো? বলো যে সাবধান, আপনারা হাঁস যারা নতুন খামার করতেছেন তারা খুবই সাবধান, তাই না?
হুম হুম
হাঁস খামারিরা এখন বর্তমান যে হাঁস খামারিরা আছে তারা কেউ বলতে পারবি না যে আমাদের হাঁস পালন করে লাভ হচ্ছে।
হুম সেটাই তো করছি, আমাকে বিষয় দিয়ে তো করছি।
হ্যাঁ, এখন বর্তমান যারা যাদের হাঁস খামার আছে, হ্যাঁ, তারা কেউ বলতে পারবি না যে আমাদের হাঁস পালন করে লাভ হচ্ছে।
এখন লাভ হচ্ছে,
এখন আপনারা সবাই খুব সাবধান। এখন লাভ হচ্ছে?
এখন লাভ হচ্ছে না।
এখন লাভ হচ্ছে না। হাঁস পালনের সবচাইতে লসের মাস হচ্ছে তোমার এই রমজান মাসে।
রমজান মাসটা এই বেশি।
হাঁস পালনে হাঁস পালন বা মুগরি পালন যাই যেটাই পালন করুন না করুক না কেন, সবারই লসের মাস এটা, বুঝছো?
হুম সবারই।
আচ্ছা চলো ডিম তুলি আর কথা বলি। হ্যাঁ, আজকের ডিমের রেট হচ্ছে কয় টাকা?
আচ্ছা আচ্ছা,
দশ টাকা না?
হ্যাঁ
আজকের ডিমের রেট হচ্ছে দশ টাকা। মনিকা, এই হাঁসগুলো বের করে দাও। আজকে হাঁস পালন করে আজকে এক টাকাও লাভ থাকবে না আমাদের। তার একটা ছোট্ট একটা প্রমাণ দেখাবো আপনাদের। আপনারা অনেক প্রবাসী ভাই যারা আছেন তারা দেখি আমি অনেকেরই ভিডিও দেখি হুটহাট করে প্রবাস থেকে আসে, হাঁসে রেডি হাঁস কিনে, ডিম পাড়া রেডি হাঁস কিনে, বুঝছো মনিকা?
মানে রেডি হাঁস কিনেছে, অতি তাড়াতাড়ি অল্প দিনের মধ্যে ডিম পাওয়া যায়।
মানে তোমার যে অনেক ভাই বলে যে যে ভাই রেডি হাঁস কেন বিক্রি করে তারা, তো সেই প্রশ্নেরই উত্তর আর জবাবটা আমরা আজকে দিমু, তাই না মনিকা?
হুম
ওই দিক দিয়ে ডিম তোলো। আজকের ডিমের রেট হচ্ছে বগুড়াত হচ্ছে যে নয় টাকা কিংবা দশ টাকা। যারা পুরাতন, যারা আগে থেকে ডিম বেচা কেনা করতেছে তাদেরকে তাদের ডিম দিচ্ছে দশ টাকা করে, আর যারা নতুন হুটহাট করে ডিম নিয়ে যাচ্ছে তাদের ডিম আট টাকা নয় টাকা দিচ্ছে, বুঝছো?
বগুড়া তুমি অমুড়ো দাও।
বাবা তুমি ওটা নিয়ে উজো, ওটি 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 ভরাও। হ্যাঁ ওটি ভরাও, ওটি ভরাও, এটা এটা করে সুন্দর করে ভরাও।
বিসমিল্লাহ।
আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, হ হ চোকা মুখ ওটা বাবা ছোলক একদিন কয়া দিছি, বুঝছো মনিকা, যে চোকা নিচ মুখে থবা না হয় বাবা, থাক থাক, ডিম খেয়ে দাও, গু না হয়, গু আছে তো কি আছে, সমস্যা নাই, ডিমেরই দাম নাই বাবা,
ওদের করছে মানে গুটে কাটে কিনে নেয়।
থাক বাবা খেয়ে দাও, তুমি তোলো। আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন তাদের জন্যই মূলত আমরা ভিডিও বানাই, তাই না মনিকা?
হ্যাঁ
হাঁস পালনের আমরা যদি আপনাদেরকে সঠিক তথ্য না দিই, আমরা কিন্তু খামারি খামারি না, আমাদের কাছ থেকেই কিন্তু আমরাই কিন্তু আপনাদের সঠিক তথ্য দিব।
হুম
মনিকা, ওটা তুমি কয় কেজি দিছো? তিন কেজি দিছো কে? দুই কেজি দাও, এমনিতে কেস নাই কে?
কেস নাই।
না, দুই কেজি দাও নিচে।
আমরা যদি আপনাদের সঠিক তথ্য না দেই আপনারা কোথাও সঠিক তথ্য পাবেন না। পাবেন কি মনিকা?
না না, আমরা যেরকম বিষয় একবারে শুরুতে খুঁটিনাটি সবই কই, আমাদের মতো কেউ কয়
আচ্ছা শোনো, আমরা আমরা যে এরকমভাবে বলতেছি যে রমজান মাসে হাঁস লালন পালন করে লস হয়, এইরকম কথা কি কেউ কোনোদিন বলছে?
না। আমি
হ্যাঁ, তুমি কারো ভিডিও দেখছো যে কেউ ভিডিও করে বলছে যে রমজান মাসে হাঁস লালন পালন করে লস, এইরকম কোনো তথ্য ইউটিউবে পাচ্ছ?
না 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 না,
কিন্তু আমরাই মূলত কেবল সঠিক তথ্য আপনাদেরকে দিচ্ছি, তাই না?
হ হ
আপনারা হাঁস পালন করবেন, সমস্যা নাই, কিন্তু কোন সময় হাঁস পালন করলে লাভ হবে, কোন সময় হাঁস পালন করলে লস হবে, আমরা কিন্তু এই সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, তাই না মনিকা?
হ,
এই সঠিক তথ্য দিতে গিয়ে অনেকেই মানে অনেক কমেন্ট করে, অনেক আজে বাজে কমেন্ট করে, যে মানে এমন এমন কমেন্ট শুনে মনটা আমাদের খারাপ হয়ে যায়, আমাদের নষ্ট হয়ে যায় যে এই ভিডিওগুলো আর বানাবো না।
অনেক কথাই বলে। হ, কমেন্টটা শুনে মনটা খারাপ হয়ে যায়।
মানে বিষয়টা হচ্ছে কি, ডিম পাড়া দিছে নাকি এই ইউটিউব বা তোমার ফেসবুকে, বুঝছো?
না,
তুমি যদি তোমার মানে সত্য কথা তুমি এই জায়গায় প্রচার করো, তোমাকে কেউ দেখতে পারবি না, তোমাকে কেউ ভালোবাসবি না। এই জায়গা তুমি শোনো,
হাঁস খামারের ভিডিও বাদ দিয়ে আমি আলতু ফালতু ভিডিও বানাই দেখবেন, সেই বিষয় নিয়ে একটা বাজে কমেন্টও নেই,
বাজে কমেন্টও নাই, ভিউজও হবে সেই কথা, বুঝছো?
ভিউজও হবে
তোমার যে যারা তোমার নাচ গান এগুলোর ভিডিও করে তাদেরকে কোনো বাজে কমেন্ট করে না কেউ, তাদের ভিউজ সেই অ্যাভেলেবল।
ভিউজ তাড়াতাড়ি কি হ্যাঁ রে ভিউজ ভিডিও।
আর আমরা যে হাঁস খামারের যে একটা সঠিক তথ্য দিচ্ছি, মানে আমাদের এই কথাগুলো কারোই ভালো লাগে না, বুঝছো মনিকা?
হুম
তো কিছু কিছু লোক আছে তারা খালি আজে বাজে কমেন্ট করবি, তার গেলে মনে কামই এটা।
হুম
আরে ভাই, আপনারা যারা আজে বাজে কমেন্ট করতেছেন তারা হয়তো বা মানে নিজে ইনকাম করে করতেছেন কিনা জানি না, তবে নিজে ইনকাম করে খেয়ে পরে বেঁচে থাকার চেষ্টা করেন। দেখেন বাস্তবতা এতটাও সহজ না, তাই না মনিকা?
হ্যাঁ,
বাবা তোলো ওটি, বাবা ওটি তোলো তুমি, তোমার আম্মু নিচে তুলুক।
আবার তুমি ওগুলো সবই তুলবা
ওটি কয় কেস হয়েছে? এক কেস না?
কুটি। হ্যাঁ, ওটা একটি
ওটি এক কেস হয়েছে। আজকে ডিমের বাজার হলে তোমার হলে যে হাইস্ট নয় টাকার ঊর্ধ্বে, নয় টাকা দশ টাকার ঊর্ধ্বে নিবি নাই। তো আজকে আমাদের হাঁস কয়টা ডিম পারছে, সে কয়টা ডিম বিক্রি করে কয় টাকা পায় সেটা আমি আপনাদেরকে এটি আপনাকে হিসাব করে দেখাবো। মানে আমার দুইশো পঞ্চাশটা হাঁস থেকে আগে প্রত্যেকটা দিন এক হাজার বারোশো তেরোশো চোদ্দো উপরে পনেরোশো টাকা পর্যন্ত লাভ থাকছে দিনে। আর আজকে কয় টাকা লস যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যে খালি হুটহাট করে হাঁস পালন করতে চাচ্ছেন, এই বাংলাদেশে সবাই যদি হাঁস পালন করে তাহলে ডিম নিবি কাটা মনিকা?
ডিম করে বেচবো আমরা।
ডিম বেশ মুকুটি আমরা।
হ্যাঁ,
বাবা আসো, থাক ওটা থাক ওটা থাক, আসো আসো এদিকে আসো।
ও মানে কি শেষ ওটি, তুমি এদিকে আসো।
এই এটি তোলো, এই এটি তোলো বাবা, তুমি এটি তোলো, এটি ওটি বসো, ওটি বসো, ওটি বস থেকে এটি তোলো বাবা। এই বাংলাদেশে যদি সবাই যদি হাঁস পালন করতে চায় মনিকা, তাহলে ডিম ডিম বেশ মুখার কাছে আমরা, হ্যাঁ তাহলে ডিম বেশ মুখার কাছে সবাই যদি হাঁস পালন করতে চায় ডিম কিনে খাবি কাটা?
হ্যাঁ, বগুড়া নাই, বগুড়া ডিম দিয়ে ডিমের লাগাছে।
মানে বগুড়া জীবনে কোনোদিন ডিম বিক্রি করবে যা ডিম কেউ ঘুরে নিয়ে আসেনি।
সেটাই তো বলছি,
এই বছর রেকর্ড আমি, হ্যাঁ আমার রেকর্ড, আমার জীবনের রেকর্ড, বগুড়া তো ডিম বিক্রি করবে যা ঘুরে নিয়েছি আমি।
সেটাই তো বলছি বগুড়া ডিমের।
মানে ডিমের বাজারটা এতটাই নিম্ন যা আর বলার মতন না। তো আপনারা হাঁস পালন সঠিকভাবে যদি সঠিক সময় মেনটেন করে না যদি হাঁস লালন পালন করতে না পারেন, আপনারা লাভবান হতে পারবেন না। আমি যে তথ্যগুলো দিচ্ছি এই তথ্যগুলো আপনারা কোথাও পাবেন না। পাবি কি মনিকা?
না না না, আমাদের মতো তো
হ্যাঁ, কিন্তু মনিকা শোনো, যাই যে ব্যবসায় করুক, কথা বুঝছ বাবা, এদিকে আসো, লাগেনি, যাই যে ব্যবসায় করুক বাবা, লাগেনি ওটি, ওটি কিচ্ছু হয়নি বাবা, কান্দ না তুমি।
অনেক ডিম লাগে। আহারে আম্মু সরু লাগছে,
যাই যে ব্যবসায় করুক লাভ লস দুটোই আছে, বুঝছ?
দুইটাই আছে। হুম, ব্যবসার লাভ লস আছে। আম্মু ফাটা
ফাটা ডিম, ও বাবা ওটা সাইড করে থাও বাবা, ওটি নিচে থিয়ে দাও একখানটি, ওটা ফাটা ওটা।
হাসল বেরিয়েছে তো দেখো।
ও মাইরো সোল না বুঝার পাই যে এলে ডিম আমরা হেসারির দুমু, এই জন্য ফাটা ডিম চলবিল লাই। তুমি কেটা জানা যে ফাটা ডিম দেওয়া যায় না? তুমি কেঙ্কা কেটে জানো?
আমি শুনছি
কোটি থেকে শুনছো বাবা? হ্যাঁ, তোমার আম্মু কোথায়? তোমার আম্মু কোথায় যে ফাটা ডিম জান দিও না, তাই কোথায়?
জুড়ে করে কর,
হ্যাঁ রে মাই, এই দেখো না একটা একটা করে তাসপিয়া কিন্তু চোখা মাথা গুলো নিচ দিক করে থুচ্ছে। ওকে আমি একদিন বলে দিছি, তাই না? একদিন বলে দিছি যে বাবা এই যে ডিমের এই চোখা মাথাটা নিচ দিক করে থোবা, ওরও মনেই আছে।
সব ডিমেরই খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব ডিমেরই চোখা মাথা নিচ দিক করে থুছে।
তাহলে দেখে মানে ডিম হাতত নিয়ে দেখে হ্যাঁ মানে
দেখে জিডের কুন্ডের চোখা মাথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থে দাও বাবা, থে দাও। শোল এখন সবই বুঝের পাই। আমাকে তাসপিয়ার বয়স কিন্তু সাড়ে তিন বছর প্লাস চার বছর পড়ছে না বাবা? বড় ডিমে থে দাও।
জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ,
তিন বছর দুই মাস, তিন বছর দুই মাস হচ্ছে তাসপিয়ার বয়স।
তিন বছর দুই মাস। চলো বারো
আপনারা হুট হাট করে কেউ হাঁস খামারে আসবেন না। এই যে হাঁসের ডিম আপনার সব প্রত্যেকটা বছরে রমজান মাসের পর থেকে হাঁসের ডিমের বাজার এতটাই স্লো হয়ে যায় যা বলার মতন না, তাই না মনিকা?
এই রমজান মাসটা না মানে বেশি
তোমার না, তোমার শোনো, রমজান মাসের পর থেকে সারা বছরই প্রত্যেকটা বছরেরই রমজান মাসের পর থেকে মানে গরমের ভাব পড়ে তো বুঝছো, গরমের ভাব পড়ার পর থেকে কি ভাদ্র মাস পর্যন্ত ডিমের বাজার ডাউন থাকে।
মানে ডাউন থাকে, মানে তাও না ইয়ে অল্প ডাউন।
তাও না শোনো, তাও না লাভ থাকবি, কিন্তু এই রমজান মাসে এক টাকাও লাভ থাকবি নাই কারো।
এই রমজান মাসেতে বেশি, আমি তাই করছি। হ্যাঁ আমার তো তাই
আপনারা যারা হাঁস খামারি আছেন তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে কাদের কত টাকা ইনকাম হচ্ছে। মনে করি কয় কেস হলো? দুই কেস হলো?
এই দুই কেস
আচ্ছা, ওদের কেস নিয়ে আসো।
ভাজে খাবা? তুমি ওজা থাকো না? হ্যাঁ, তুমি ওজার দিনের ডিম ভাজা খাবা? খা ওজা থাকা নাকি বাবা? ওজা থাকার পাবা না? হ্যাঁ, তুমি বড় হওনি? হ্যাঁ, তোমার ওজা থাকা নাকবি, বুঝছা? ডিম তোলা মনিকা গুনো। হ্যাঁ, কয়টা হলো গুনবা?
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত
এটিও তো এক কেস মিল হয়নি। এটি এক কেস, দুই কেস, তিন কেস, মানে চার কেস মিল হয়নি। এ দাঁড়ান দাঁড়ান, আপনারা একটু দাঁড়ান, আগে ডিমটা তুলে নেই, তারপর আপনাকে খাবার দেবো।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
মনিকা, কালকে এক ভাই এক ভিডিও দেখলাম, বুঝছ?
কোন
এক প্রবাসী ভাই, এই জায়গা এক প্রবাসী ভাই কমবা এক তোমার হ্যাচারির থেকে তোমার রেডি হাঁস কিনে নিচ্ছে, ডিম পাড়া রেডি হাঁস কিনে নিচ্ছে এখন বর্তমান।
এখন আর
ওই ভাই কি লাভ করতে পারবি?
না না না,
ওই ভাই হাঁস খামারে লাভ করতে পারবি না। এখন থেকে ছয় মাস ডিমের বাজারে এতটাই ডাউন থাকবি যে খাবার খরচা দিয়ে এতটাও লাভ থাকবি না।
মানে কেবল শুরু তো হলো, মানে ডিমের দাম মানে কম কেবল শুরু হলো, সেটাই তো।
ডিমের দাম কমা কেবল শুরু হলো, এখন হাঁস পালন করে মনে করো কামলার দামও উঠবি না।
না
তা আপনারা কেউ এই সময়টা হুটহাট করে হাঁস কি ক্রয় করবেন না, ডিমের হাঁস বিশেষ করে।
হুম,
হ্যাঁ, এখন শুধু আপনারা কিনতে পারেন বাচ্চা হাঁস।
হ্যাঁ বাচ্চা হ্যাঁ
এখন থেকে বাচ্চা হাঁস কিনে মানুষ করলে, লালন পালন করলে হয়তো বা দেখা যাচ্ছে তোমার ভাত ছয় মাস লাগবে, তাই না মনিকা?
আচ্ছা ডিম হ
ভাদ্র মাসের পরে যা ডিম পারবি, সেক্ষেত্রে সেই খামারই লাভবান হতে পারবি।
হ ডিম একটা সঠিক টাইমে ডিম দিবি। হ
আর এখন যারা ওই বড় রেডি হাঁস নিয়ে পালন করতে চাচ্ছে, তারা কিন্তু ডিমের বাজার তোমার সর্বোচ্চ তেরো থেকে চোদ্দো টাকার পাবি।
হুম,
তেরো থেকে চোদ্দো টাকা পাইলেও আর তোমার খুব একটা লাভ হবি না, মানে কোনো রকম একটা কামলার দাম উঠবি।
না না লাভ তো নাই। হ্যাঁ
ওই ভাই সকল বিরক্ত হয় এক পর্যায়ে এক পর্যায়ে যা দেখা যাবি যে ওই হাঁসগুলো সমস্ত বিক্রি করে দিবি, বুঝছ?
দেখো ওদের লাভ হচ্ছে না, ওদের লস হচ্ছে। আর
মানে এই হাঁস খামারে কেউ না আসে হুটহাট করে যখনই হাঁস খামার করবে তখনই লস হবি। কয়টা হলো ডিম ওটি?
ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ
আচ্ছা গোনো তোলো। তিরিশ। আজকে আমাদের ডিম কয়টা পারছে, কয় টাকা বগুড়াত বিক্রি করতে পারমু, কয় টাকা আমার লাভ থাকবি, সেই বিষয়টা আমি আপনাদেরকে জানাবো।
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ
আটত্রিশ।
ধরো
বাবা সরো।
উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ।
তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশটা হলো,
হ্যাঁ
ওটি থাও, ও কেস নিয়ে আসো।
আর পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ,
সাতচল্লিশ, ওই ঝুড়ির মধ্যে আছে একটা,
আমি আঠাশ আছি। ওটা হলো সাতচল্লিশ। এটি তো কেস মিল হয়নি।
ওই কেসটাও নিয়ে আসো। মানে বিকাল করে জিল্লে পারে সেগুলো করে ঝুড়ির মধ্যে থুই, বুঝছ? আছে না একটা? সাতচল্লিশ কটা হলো? আটচল্লিশটা।
আটচল্লিশ।
কেস মিল করো।
সরো আমার, সরো ওই দিকে, আমার এদিকে আসো।
ওটা বাবা এদিকে সরো তো তুমি, তুমি সরো তো দেখি দেখি। এটা কেস মিল হচ্ছে তো না?
হ্যাঁ
এক কেস, দুই কেস, আর এই দুই কেস তোলো, এই দুই কেস তোলো। আপনারা হুটহাট করে খালি খামার করতে আসতে চাচ্ছেন, হুটহাট করে আসলে আপনারা লাভবান হতে পারবেন।
হুম অত সোজা না।
হ্যাঁ, ওটি ছয়চল্লিশটা হলো, ওটি কটা হলো? ওটি কোনো উপরেরটা কোনো?
ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন,
হ্যাঁ, আটান্ন তাসপিয়ার হাজার একটা ধরো, উনষাট।
উনষাট।
আচ্ছা ধরো আরো একটা পারবি, ধরো ষাটটাই ধরো, ষাটটা।
হ্যাঁ ষাটটা ধরলাম।
আর ওটি কটা আছে?
এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, চার কেজি একশো, একশো বিশ, আর
চার কেজি তিন চারে বারো, একশো বিশ, একশো বিশ আর হলে ষাট,
একশো বিশ আর ষাট, একশো আশি,
হ্যাঁ ধরো একশো আশি। একশো আশিটা ডিমের দাম হচ্ছে কয় টাকা হচ্ছে? একশো দশ টাকা করে পিস যদি ডিম বিক্রি করে কেউ, দশ টাকা পিস যদি ডিম বিক্রি করো, তোমার ডিমের দাম আসবে, একশো ডিমের দাম আসবে এক হাজার টাকা, আর আশিটা ডিমের দাম আসবে আটশো টাকা।
এক হাজার,
তাহলে ডিম আজকে কয়টা বিক্রি করতে পারতেছ?
আঠারোশো,
আঠারোশো টাকা। তোমার দিনে খাবার খরচা যাচ্ছে কত?
একুশশো,
একুশশো না, এখন দুই হাজার টাকা যাচ্ছে, এখন একটু খাবার কম খাচ্ছে। তোমার দিনে ডিম বিক্রি করে পাচ্ছ কত?
আঠারোশো,
তোমার দিনে খাবার খরচা যাচ্ছে কত?
বাইশশো, ও দুই হাজার, দুই হাজার মনে আছে।
দুই হাজার, দুই হাজার বাইশশো টাকা গেছে, আগে গেছে, এখন বাইশশো যাচ্ছে না, এখন দুই হাজার টাকা যাচ্ছে।
হ্যাঁ এখন যাচ্ছে দুই হাজার টাকা।
তুমি আঠারোশো টাকা ডিম বিক্রি করে পাচ্ছ, খাবার খরচা যাচ্ছে দুই হাজার টাকা, তোমার দিনে দুইশো টাকা লস যাচ্ছে,
আর হলে খাবার খাচ্ছে দুই হাজার টাকা। তাহলে আমার মানে সব আরো লস যাচ্ছে, থাকতে লাভ হবে, আরো লস যাচ্ছে।
তোমার দিনে দুইশো টাকা লস যাচ্ছে না?
হ্যাঁ
তো আপনারা খুবই সাবধান। এখন এই সময়টা হাঁস খামারিদের টিকে থাকা অনেকটাই কষ্ট, অনেক কঠিন, অনেক কঠিন।
অনেক কঠিন হয়ে যাচ্ছে, অনেক কঠিন হয়ে যাচ্ছে।
এমনও খামারি আছে হাঁস বিক্রি করার সিদ্ধান্ত নিছে। মনিকা, আপনারা হাঁস লালন পালন করতে চান না?
হুম
হাঁস পালন এতই সহজ? হ্যাঁ, আপনারা যতটা সহজ মনে করেন এতটা সহজ হাঁস পালন না।
হুম আচ্ছা
তো বিষয়টা হচ্ছে কি, হয়তোবা এই সর্বনিম্ন রেটটা হয়তোবা এই রমজান মাসটাই থাকতে পারে, তারপরে হয়তোবা দুই এক টাকা দাম বাড়লে বাড়বি, তাই না মনিকা?
হুম, হ্যাঁ হ্যাঁ বাড়বি।
হয়তোবা এখন দশ টাকার বেচতেছি, দুই দিন পরে যায় হয়তোবা বিক্রি করতে পারবো হলে তোমার হচ্ছে তেরো টাকা, বারো টাকা, তেরো টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, সর্বোচ্চ চোদ্দো টাকা।
চোদ্দ টাকা তেরো টাকা হাই। হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ
চোদ্দো টাকার বাজার আশা করা যাবি না।
না দাঁড়া মতো।
দাঁড়াও বাবা দাঁড়াও, আমরাও যাবো। চোদ্দো টাকা করে বিক্রি করা যাবি তোমার ওই জ্যৈষ্ঠী মাস দিকে যায়।
হুম,
তো এই দুই মাস আমাকে টিকে থাকায় অনেক কষ্টকর হয়ে যাবি।
মানুষের মানুষের খাবার দেখি কেমন আমারই বড় অবস্থা ইয়ে হয়ে যাচ্ছে।
ওই তো, তো আপনারা কেউ হাঁস খামার হুটহাট করে আসবেন না, হাঁস খামারের সঠিক তথ্য জানিয়ে তারপরে হাঁস খামার আসবেন, তাই না মনিকা?
হুম।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।